নির্বাচিত হওয়ার পর আজকে শপথ আমরা গ্রহণ করলাম। আমরা শপথ গ্রহণ করার মাধ্যমে পঁয়ত্রিশ বছরের অচলাবস্থা ভেঙে গেল। যদি আগামী এক বছর যারা নির্বাচিত হয়েছি তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটা দিন যদি আমরা নির্বাচনী ইশতেহার অনুযায়ী পরিপূর্ণভাবে কাজ করার চেষ্টা করি, তাহলে এই আয়োজনটা সম্পূর্ণ হবে এবং আমাদের সত্যিকারের পাওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন থেকে আমরা পাবো ইনশাআল্লাহ।
সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ সকলকে।
আমরা আশা করছি আজকে শপথের মাধ্যমে আমি সহ যারা নির্বাচিত হয়েছি হয়েছি এবং শপথ নিয়েছি, আমরা সবাই মিলে আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করে আমরা একসাথে সবার ইশতেহারগুলো বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আসলে কি ধরনের কার্যক্রম হাতে নিয়েছেন, এরকম কিছু আছে?
কিছু নির্বাচন হওয়ার দশ দিন চলে চলে গিয়েছে। আমরা ইতোমধ্যে বিভিন্ন সংস্থার সাথে কথা বলেছি। আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে আর্থিক সহযোগিতার ক্ষেত্রে বা সামনে তাদের সাথে কোঅর্ডিনেশনের ক্ষেত্রে যেন আমাদের পথটা সুগম হয়, সেই পথের ব্যাপারে আমরা আগেই কিছু সংগঠনের সাথে, কিছু প্রতিষ্ঠানের সাথে দেখা সাক্ষাৎ করেছি, আপনারা দেখেছেন। আমরা ইতোমধ্যেই আহ শহীদ শামসুজ্জোহা স্যার সহ জুলাই বিপ্লবের যে দুইজন শহীদ তাদের পরিবারের সাথে তাদের পরিবারের সাথে দেখা করেছি, তাদের কবর জিয়ারত করেছি। আপনারা দোয়া করবেন, আমাদের কাজগুলো বাস্তবায়ন হওয়ার পরেই আপনারা যেহেতু জানতে পারবেন, আর বাস্তবায়ন হওয়ার আগে আমরা যাবতীয় কাজ করব সেগুলো ধীরে ধীরে জানতে পারবেন। সবাই মিলে আমরা আমাদের ক্যাম্পাসটাকে সুন্দরভাবে গড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, বাইরে আমরা দেখছি বৃহৎ কোনো আন্দোলন চলছে।
দুইটা।